জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আমরা পরম দয়ালের ইষ্টভীতি করি, কিন্তু অনেকেই এই ইষ্টভীতির নামে অনেক কিছুই বলে বেড়াচ্ছেন। তাই আজকে যে আমার আলোচনা সম্পূর্ণ আলাদা। এই ইষ্টভীতির টাকায় কি হয়, আমরা মাত্র 10-20 টাকা দিয়ে কত হিসেব রাখি, কত ভাবি যে পরম দয়াল শ্রী ঠাকুরকে আমি দিচ্ছি, আমার পরিবার দিচ্ছি, আশেপাশে দেশ বিদেশ সকলেই দিচ্ছেন, তাহলে এত টাকায় চলছে, এত টাকায় এই দেওঘর সৎসঙ্গ আশ্রম চলছে। এটাই হচ্ছে ঠাকুর পরম্পরা নাকি ব্যবসা করে গেছেন। কিন্তু এই টাকায় কি হয়? কয়েকদিন আগে পূজনীয় অবিনদার নামে বিভিন্ন রকম কথাবার্তা, তো সেই তর্কে বিতর্কে আসছি না। পূজনীয় অবিনদা নামে বলা হয় যে তিনি নাকি টাকা পয়সা খরচ করেন। আমরা যে ইষ্টভীতি ঠাকুরকে নিবেদন করি, তিনি নাকি সেই টাকায় নিজের শখসাদ পূরণ করেন। কত কথা। আমরা ঠাকুরকেই ইষ্টভীতিটা দিই, আর এই ইষ্টভীতির টাকা ঠাকুরই নেন, ঠাকুর নেন, আর ঠাকুরের কাজে ইষ্টভীতিটা লাগে। তো আজকে কয়েকটা কথা আপনাদের আমি পড়ে শোনাবো, যেই কথাগুলো আমি জানতে পেরেছি। আপনারা একটু ধৈর্য ধরুন আর পুরোটা শুনুন। তো পূজনীয় অবিনদা এই কথাগুলো বলছেন, আপনাদের আবারও বলি, সৎসঙ্গের টাকায়, ইষ্টভৃতির টাকায় না আমি হাত দিই, না আমার পরিবারের কেউ ওই টাকা ব্যবহার করে। ওই টাকায় আমাদের পেট চলে না। এই যে এই মন্দির অমরধাম দেখছেন, বা যত মন্দির আছে, কোনোটায় আমার বা আমার বাবার বা আমার ঠাকুরদার নয়, ছিলও না, সব সৎসঙ্গের নামে। এর পাশের যে বাড়িটা, সেটাও সৎসঙ্গের নামে। শুধুমাত্র তার পাশে একটি বাড়ি আছে, যেটা আমার মায়ের বড় বৌরানী মা নামে আছে। শুধুমাত্র তার পাশে একটি বাড়ি আছে, যেটা আমার মায়ের নামে আছে। ওটা আমার মাকে আমার মামা বাড়ির দাদু কিনে দিয়েছিলেন। বাকি কিছুই নেই আমাদের নামে। আমরা ভাবি যে ঠাকুরের অমুক জায়গা, ঠাকুরের ওই বড় মন্দির, ঠাকুরের ওই ঘরটা, প্রত্যেকের নামে নামে যে যার একদম রেজিস্ট্রি মারফত সব ঠিকঠাক করে নিয়ে আছেন, কিন্তু এমনটা কিছুই নয়, কারোর নামেই কিছু নেই।
পুরোটাই কার জানেন? পুরোটা কার নামে আছে? পুরোটাই ঠাকুরের। এখানে বলা হচ্ছে যে পুরোটাই দয়ালের। আমি নিজের ব্যবস্থা করে নিয়েছি, যেখানে যাই সেখানের খরচা সব কিছু দিই না, আমি প্রণামী নিই, আমি কারো কাছ থেকে টাকা কোনোদিন নিই না। তাই আপনাদের কোনো অজুহাত আমি শুনবো না। বাবাকে ছোট থেকে দেখে আসছি, উনি আচার্য। সকালে ওঠেন সেই উষাকালে, তারপরে নাম জপ, ইষ্টভৃতি এসব করে তিনি প্রার্থনায় যান। সেখান থেকে আসেন, এসে চাটুকু খেয়ে বসে পড়েন নিজের বইপত্র নিয়ে লেখাপড়া করতে। তারপর বেরিয়ে যান নামের সময়ে আশ্রমের উদ্দেশ্যে। আবার সেখান থেকে 9:30 10টার দিকে বাড়ি ঢুকেন। এক গ্লাস জল খেতে না খেতে ওনার নাটমণ্ডপে বসার সময় হয়ে যায়। শুরু হয়ে যায় নিবেদন শোনা, এদিক ওদিক সকলের কথা শোনা। এসব করতে করতে দুপুর গড়িয়ে যায়। তারপর তিনি উপরে এসে হালকা কিছু খাওয়া দাওয়া করে এত গোটা দিনের পরে মায়ের সাথে হয়তো তার একবার কথা হয়। তারপর একটু যদি টিভি দেখেন, না হলে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই করতে করতে বিকেল হয়, তারপর আবার প্রার্থনায় যাওয়া, সেখান থেকে এসে এক কাপ কফি খাওয়ার সময় হতে না হতেই আবার নাটমণ্ডপে বসার সময় হয়ে যায়। তারপর রাত 11টায় নাটমণ্ডপ থেকে ফিরে এসে তিনি ঘুমিয়ে যান, কারণ সেই সকাল আবার 3টে 4টে থেকে পুরো দিন তার চালু হয়। এইভাবেই নিজের পুরো জীবনটা সৎসঙ্গের জন্য তিনি দিয়েছেন। আমি এখন এইভাবে জীবন ব্যতীত করছি। একদিন আসবে, আমিও জানি আমাকে বাবার মতো এইভাবেই চলতে হবে। মানে পূজনীয় অবিনদা এখন নিজেকে তৈরি করছেন, কারণ আচার্য পদে আমরা জানি সেই আচার্য পরম্পরা হিসেবে, সেই নিয়ম হিসেবে, প্রকৃতির নিয়ম হিসেবে ঠাকুর যেভাবে বলে গেছেন ঠিক সেইভাবে বর্তমান আচার্যদেবের পর পূজনীয় অবিনদা সেই পদে আসীন হবেন।
তাই তিনি নিজেকে এমনভাবে তৈরি করছেন, তৈরি করতে সময় লাগে। এত মানুষের নিবেদন, যে সমস্যার সমাধান কোথাও নেই সে সমস্যার সমাধান দিচ্ছেন আচার্যদেব। আর কয়েকদিন পরে যে সমাধান আমরা কোথাও পাবো না, সেই সমাধান পাবো অবিনদার কাছে। তাহলে এই সমস্ত সব কিছুকে করবার জন্য নিজেকে তো একটা টাইম দিতে হবে, নিজেকে একটা সময় দিতে হবে। সেই পদে এসে সেইভাবে প্রত্যেকের সঙ্গে কথা বলা। কেন মানুষের এত ভিড়? কেন মানুষ যে নিজের সমস্ত কথা খোলাসা করে বলে? কেন মানুষ যে সেখানে আনন্দ পায়? ঠাকুর দর্শন করার পর আমাদের সব সময় মনে পড়ে আমরা ঠাকুরের কাছে এটা, আমরা আচার্যদেবের কাছে এটা নিবেদন করব, এই সমস্যা নিয়ে আছি, এই সমস্যা নিয়ে এসেছি। কেউ রোগের জন্য, কেউ পড়াশোনার জন্য, কেউ ব্যবসায়ের জন্য, কেউ ঘরে অশান্তির জন্য, বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম সমস্যার কথা গেলে আমাদের মনে পড়ে। আর সঠিকভাবে নিবেদন করে সঠিক সমস্যার সমাধান নিয়ে এসে আমরা বাড়িতে নিজের জীবনের পথকে পরিবর্তন করতে পারি, তাই না? তার জন্য আমরা দেখি যে একটা মানুষ সুন্দরভাবে আমাদের চোখের সামনে বসে আছেন, বিভিন্ন কথা বলছেন, বিভিন্ন রকমভাবে তার চিন্তা ভাবনা। তাহলে এখন কথা হচ্ছে তিনি সব রকমভাবেই তো আমাদের সবভাবেই তো সমাধান দিচ্ছেন, কিন্তু তার বিশ্রাম কতটুকু, তার জীবনযাপনটা কেমন? আমরা শুধু দেখি সাদা ধবধবে মানুষটি কত সুন্দর সাদা পোশাক পরে এসে সামনে বসছেন, কেউ তাকে চা দিচ্ছেন, কেউ তাকে জল দিচ্ছেন, কেউ তাকে পান দিচ্ছেন, কেউ তাকে হাত ধোয়া মুখ ধোয়ার জল দিচ্ছেন। ওহ, কি সুন্দর জীবনযাত্রা, তার তো কোনো চিন্তাই নেই, আরাম আয়েসে তার জীবন কাটছে। কিন্তু এটা একবারেই উল্টো, একবারেই উল্টো। তাকে দেখে অনেকের মনে হতে পারে আমরা যদি এরকম হতে পারতাম, পুরো সম্পত্তির উপরে তিনি বসে আছেন, তার টাকা পয়সার কোনো চিন্তা নেই। আসল কথা এমন কি এমন একটা ব্যাপার ঘটেছে, এখন তো উৎসবের জন্য অর্ঘ্য চাওয়াও বন্ধ করে দিয়েছেন। আগে তো তবু লোকের দুয়ারে দুয়ারে গিয়ে ঠাকুরের জন্য অর্ঘ্য দাও এ কথাটা আমরা বলতে পারতাম। এখন আবার আচার্যদেব দাদা বলছেন কোথাও গিয়ে অর্ঘ্য চাইবার দরকার নেই, শুধু সকলকে বলুন আনন্দ উৎসব হবে, সকলে মিলে সেখানে গিয়ে আনন্দ করুন, ঠাকুরকে জেনে আসুন, ঠাকুরের দুটো নীতিবাক্য শুনে আসুন, এই কথাই তিনি বলছেন। তাহলে এখন সব চাপটাই তার মাথার উপরে, তার আরাম আয়েশের জীবন নেই, তার এক কাপ চা খাওয়ারও সময় হয় না। তার জীবনযাত্রা সম্পর্কে জানলে আমরাও চিন্তিত হব। সেই মানুষটাকে যে ভিড়ের মধ্যে ঠেলাঠেলির মধ্যে সেই মানুষটাকে আমরা একা রকম বিভিন্ন রকম সমস্যা শুনিয়ে তার কাছে সমাধান জানতে খুঁজি, অনেক সময় বিরক্ত হই, অনেক সময় তার কথা শুনি না, তাহলে তারও প্রাণের আঘাত লাগে। তার মাথায় অনেক বড় দায়িত্ব আছে, গুরু দায়িত্ব, যে ঠাকুরের স্বপ্ন পূরণ। আমাদের চিন্তা, প্রত্যেকের চিন্তা কিন্তু তার মাথায়। তাই তার জীবনটা আরাম আয়েশের একবারও আমাদের ভাবা ভুল হবে, একদমই নয়। দেখুন, তার জন্য বলছেন যে এক কাপ চা খাওয়ার সময় হয় না। আরও যে কথাটা বলছে সে কথাটা আরও অন্তরে লাগার মতো। আমরা সৎসঙ্গকে নিজেদের পুরোটাই দিয়ে দিয়েছি, তাই সৎসঙ্গের পুরোটাই আমরা ব্যবহার করতে পারি, আপনিও দিয়ে দেন, দেখবেন পুরোটাই আপনার হয়ে গেছে। এইভাবেই তিনি বললেন। এইখানে আবার আরো একটা কথা যেটা পূজনীয় অবিনদা বলছেন যে এসব করতে শুরু হয়ে যায় তার নিবেদন শোনা, এদিক ওদিক থেকে সকলের কথা শোনা, এসব থেকে এসব করতে করতে দুপুর গড়িয়ে যায়। তারপর তিনি উপরে এসে হালকা কিছু খাওয়া দাওয়া করেন, এটা দুপুরের ঘটনা। তারপর তিনি উপরে এসে কিছু খাওয়া দাওয়া করেন। এত গোটা দিনের পরে মায়ের সাথে হয়তো তার একবার কথা হয়, মায়ের সাথে দুপুরবেলায় মানে আচার্যদেব তার স্ত্রীর সঙ্গে মাত্র একবার কথা বলেন। এইভাবে তার দিনপাত হয়, নিজের স্ত্রীর সঙ্গেও তার কথা বলার সময় হয় না। আমরা আমাদের স্বামীদের সঙ্গে একটু বসে কথা আলাপ আলোচনা করতে পেলে আমরা রেগে যাই, কিংবা বারবার বাইরে চলে গেলে আমরা ভাবি। কিন্তু দেখুন আচার্যদেবের স্ত্রী কেমন, তিনি কিন্তু ঠাকুরের জন্য সবটাই দিয়েছেন। আর ঠিক ওইভাবে আচার্যদেবকে দেখছেন, পূজনীয় অবিনদাকে দেখছেন, সবাই এরা সৎসঙ্গকে সবকিছু নিজের জীবনটাকে দিয়ে দিয়েছে, এটাই এদের কাজ। তাই তিনি একদম লাস্টে বলছেন আপনিও দিয়ে দেন, দেখবেন পুরোটাই আপনার হয়ে গেছে। পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদার অমৃত কথা বিশেষ উল্লেখ্য, শ্রী শ্রী আচার্যদেবের দিনলিপি এখানে লেখা আছে। সৎসঙ্গ অমরধাম 24 জুন রাত্রি 10:30 থেকে 10:40-এর মধ্যে এই কথাগুলো বলেছেন। তাহলে এখন এই যে ইষ্টভীতির পয়সা, ইষ্টভীতির পয়সা আমরা ঠাকুরকে দিই, আর ঠাকুরের কাজেই এই টাকাটা ব্যবহার করা হয়। আমরা যদি মনে করি যে ইষ্টভৃতির টাকায় আমরা ওইখানে আরাম হচ্ছে, ওইখানে মানুষ ভালো ভালো গাড়িতে উঠছে, এমন কথাগুলো আমাদের রটিয়ে, এই কথাগুলো আমাদের চতুর্দিকে বলে লাভ নেই। সৎসঙ্গ আশ্রমটা কার, এগুলো মানুষের অনেক সময় মানে জানতে হয়। অ্যাকচুয়াল ঠাকুর বিরোধী মানুষের সঙ্গে অযথা তর্ক করা উচিত নয়। ঠাকুর বিরোধী মানুষকে বোঝানো কঠিন। ঠাকুর বিরোধী মানুষকে একদম ঠাকুরই পরিস্থিতির মধ্যে পেলে ঠাকুরই বোঝাতে পারেন, আমরা পারবো না। তবু ঠাকুরের নামে নিন্দা শুনলে খারাপ লাগে। তার জন্যই আপনাদের আমিও বলছি যে এই কথাগুলো আমাদের উদ্দেশ্যে পূজনীয় অবিনদা বললেন, আমাদের প্রত্যেকের উদ্দেশ্যে, কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে উত্তর দেওয়ার জন্য এগুলো বলেননি, তিনি আমাদের জানাবার উদ্দেশ্যে বলেন। কারণ তার কানে যেমনভাবে প্রশংসাগুলো পৌঁছায়, তার কানে বদনামটাও পৌঁছায়, নিন্দাগুলোও তিনি শুনতে পান, সব কিছু শুনতে পান। তাহলে আপনারাই বলুন আমাদের কি উচিত?
কোনো রকমভাবে কোনো প্রশ্ন না করে আচার্যদেবকে সবটাই দিয়ে দেন, ঠাকুরকে সবটাই দিয়ে দেন। কোনো প্রশ্ন, কোনো শর্ত, কোনো কিছুরই দরকার নেই, সবটাই দিয়ে দেন। তিনি আছেন, তিনি থাকবেন। আর ঠাকুর ছিলেন, ঠাকুর আছেন, ঠাকুর থাকবেন। ইষ্টভীতি দিচ্ছিলাম, ইষ্টভীতি দিচ্ছি, ইষ্টভীতি দিয়ে যাব। একটা কথা ঠাকুর আমাদের বলে গেছেন। ঠাকুর বলছেন যে 30টি দিনের দিনে ইষ্টভৃতি পাঠাস, 30টি দিনের দিনে ইষ্টভৃতি না পাঠালে তোর বাবা দূরে আছে, না খেয়ে থাকবে। তাহলে এই প্রশ্নের উত্তর এইটাই যে আমি ঠাকুর ভোগের জন্য ইষ্টভীতিটা প্রেরণ করি, আমার ঠাকুর খান, আমি ঠাকুরকে নিবেদন করি, ঠাকুরের নিয়েই ঠাকুরকে দিচ্ছি। এখন আশা করি এই সম্পর্কে কোন প্রশ্ন আমাদের থাকা উচিত নয়। এগুলো সব কিছুই আমাদের উদ্দেশ্যে পূজনীয় অবিনদা বলেছেন। তাই নিঃসন্দেহে, নিঃস্বার্থে, নির্লোভে আপনি ঠাকুরকে ইষ্টভীতি দেন। 30টি দিনের দিনে আমার বাবার জন্য, আমার বাবার ভোগের জন্য, আমার বাবার খাবার জন্য আমি ইষ্টভীতি দিচ্ছি। আর কি বলবো, আজকে এইটুকুই আপনাদের বলার ছিল। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।